আসসালামু আলাইকুম দর্শক, আমি ইঞ্জিনিয়ার মেহেদী হাসান রিয়াদ। আশা করছি সবাই ভালো আছেন। তো বরাবরের মতো চলে আসলাম আরও একটি নতুন ব্লগ নিয়ে, একটা টেকনিক্যাল বিষয় নিয়ে। তো আশা করি সবাই আমার ভিডিওটি দেখতে থাকুন এবং ভিডিওটি দেখার আগে আমার ফেসবুক পেজটি ফলো দিন এবং শেয়ার করে দিন এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো চলুন শুরু করা যাক। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি কমন বাথরুম দেখা যাচ্ছে। তারপরে এটা হচ্ছে কিচেন রুম। আমি ঠিক দাঁড়িয়ে আছি ডাইনিং রুমে। তো এখান থেকে একটা বিষয় দেখা যাচ্ছে, যেটা হচ্ছে আপনার যে একটা ওয়াল আগে এক জায়গায় ছিল, ওটা রিপ্লেস হয়ে একটু ভেতরের দিকে গেছে। আচ্ছা, এটা কেন হলো? এটা হচ্ছে কারণ আমার ভিতরে একটা বেসিন ছিল, আমার ওয়াশরুমে, কমন ওয়াশরুমে একটা ভিতরে বেসিন ছিল। এই বেসিনটা আমার যে ক্লায়েন্ট আছে, আমাদের যে কোম্পানির যে ক্লায়েন্ট আছে, ওই ক্লায়েন্ট এখানে চাচ্ছিলেন যে উনি ভেতরে কোনো বেসিন রাখবেন না, ভেতরে বেসিন না রেখে উনি বাহিরের দিকে বেসিনটা রাখবেন। তো সেজন্য উনি ওয়াশরুমটাকে একটু ছোট করে ফেলছেন, প্রায় এক ফিট এক ফিটের মতো ছোট করে ফেলছেন। অর্থাৎ ওয়ালটা একটু ভিতরের দিকে গিয়ে দিয়ে বেসিনটাকে বাইরে নিয়ে আসছেন। তো বেসিনের জন্য পোর্শনটা কি? বেসিনের জন্য পোর্শনটা হলো আপনার এই যে এই পোর্শনটা, এই পোর্শনটা উনি তো আমার সাথে কথা হলো, ওই উনি চাইছিলেন যে কি বেসিনটা এখানে দেওয়ার জন্য এই ওয়ালে। তো যেহেতু এই ওয়ালটা একদম ছোট এবং বেসিনের সাইজটা অনেক বড়, এই ওয়ালের সাথে বেসিনের সাইজটা ম্যাচিং হবে না। তো আমি ওনাকে কনসাল্ট করে, ওনার সাথে কথা বলে ওনাকে আমি এই ওয়ালটা সাজেস্ট করছি। এই ওয়ালে আপনার বেসিন দিলে এখানে স্পেসটা বড় এবং কি আপনার এখানে যে আমরা একটা আয়না দেব, হ্যাঁ, আয়নার জন্য এবং বেসিনের জন্য এই ওয়ালটা একদম পারফেক্ট, এই ওয়ালটা একদম পারফেক্ট। তো এখানে আমরা আবার এখান দিয়ে ধরেন একটা আয়নার সামনে একটা লাইট সেট আপ করে দিতে পারবো। এখানে এখানে গ্লাস থাকবে আর এখানে থাকলো বেসিন। তাহলে মোটামুটি আমার জিনিসটা একটা সুন্দর সেট আপ হলো। এবং আমি যদি এই ওয়ালটাতে সুন্দর করে ইয়া করে দিই, টাইলস করে দিই, তাহলে আমার ডাইনিং ডাইনিং রুম থেকে একদম খুব ভালোভাবে আমার এটা চোখে পড়বে এবং দেখতে খুব সুন্দর লাগবে। তো আমি এই বিষয়টা আমাদের সম্মানিত ক্লায়েন্টকে বুঝিয়ে বলেছি এবং উনি আমার কথাটাই রেখেছেন এবং উনি এভাবেই মানে কাজটা করতে বলছেন। তো ইনশাল্লাহ আপনারা দোয়া করবেন আর কি, যেন সুন্দর করে কাজটা করে দিতে পারি। তো আসলে ক্লায়েন্টের এক একজনের চাহিদা এক এক রকম, এক একজনের রুচিবোধ এক এক রকম। তো সেজন্য আমাদের সবার রুচিবোধকে মাথায় রেখে কাজ করতে হয়। তো আমরা ইনশাল্লাহ চেষ্টা করবো আর কি। তো এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখতে আমার ফেসবুক পেজটি ফলো দিবেন, শেয়ার করবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আশা করি আপনারা উপকৃত হবেন এবং বিভিন্ন টেকনিক্যাল বিষয় জানতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।